আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো গাইস, আমাদের গ্রামের নৌকাটা আজকে কিন্তু রং করা হয়েছে। আর এই নৌকাটাই কিন্তু দেখতে আসলাম। আর বিকেল টাইমে আসলাম, রোদটা অনেক কম, আর এই জন্য কিন্তু নৌকাটা দেখতে আরও অসাধারণ লাগবে। আর রোদের মধ্যে কিন্তু ভালো লাগে না আর কি, গরমে তো নিজের শরীরটা ঘামা যায়, এই জন্য আসি নাই বিশেষ করে, ঠিক আছে। এই যে দেখাচ্ছি আমাদের নৌকা, এটা অসাধারণ কিন্তু রং করছে,
রং করতে অত বেশি ডিজাইন নাই। এই দেখা,
অস্থির কিন্তু লাগতেছে।
এই দেখা ক্যামেরা। গাইস, বেশি ডিজাইন করে নাই কৃষক, আমাদের নৌকা অত ভাব দেখানোর জন্য না।
কেমন লাগতেছে? হ্যাঁ
মেন কথা আমাদের নৌকা দিয়ে খেলা,
আমাদের লোক বিজয় হওয়ার জন্য।
হ্যাঁ।
খেলা দিয়ে জিতার জন্য আমরা নৌকা তৈরি করছি, আমরা ডিজাইন দেখানোর জন্য না। এই জন্য নৌকাটা বেশি ডিজাইন করি না, সাদার উপরে গেলে ঝাপসা মেরে দিছি।
আর এখন কি নৌকার বাইসেল হিসেবে তুমিও আছো নাকি?
হ্যাঁ,
নৌকাটা চালাই মানে চালাইতে কেমন লাগে?
সেই বইটা মারতে সে লাগে দৌড়, বাঘ বাঘ পুরো বাঘ, চিতাবাঘ।
সে লাগে? দৌড়টা কিরকম নৌকার? বাঘের মতো। তো গাইস নিচ থেকে একটু দেখি, অস্থির লাগতেছে কিন্তু, রং করছে তো আরো গর্জিয়াস লাগতেছে। এর নামটা দেখাই
স্বাধীনতার বিজয়
গাইস, এই দেখেন স্বাধীনতার বিজয়, ঠিক আছে।
সভাপতির নাম দেখা, সভাপতি সহসভাপতি
অস্থির কিন্তু লাগতেছে, দেখছেন রং করা শেষে। এই দেখেন এই সাইডে আবার মনে করো কাশিয়ার যে ফুলগুলো আছে, কাশফুল, এগুলো কিন্তু লাগাই দিছে। দেখছেন কতটা লম্বা গাইস, অস্থির লাগতেছে। এই যে মুখটা দেখেন,
সব বিশাল বড় মনে
আরো কিন্তু অস্থির লাগতেছে গাইস। সন্ধ্যাবেলায় আসলাম দেখতে, আর সবাই চলে গেছে নৌকার পাশ থেকে, আমরা কিন্তু কয়েকজন আসলাম, আর কয়েকজন আইসে কিন্তু দেখতেছি, তো আরো সুন্দর লাগতেছে।
আর এখানে বাইসেল এখানে আছে, আমরা নতুন বাইসেল কিন্তু আমরা ট্রেনিং দিতেছি।
আর এই যে দেখতেছেন ভিতরে কিন্তু নৌকার ভিতরে যে দুইটা বাস দিছে, এই দুইটা বাস দেওয়ার মানে হলো যে এই যে বাইসেলগুলো যে দাঁড়াবে, এই পাশে কর্নার দিয়ে এগুলো দাঁড়াবে, ওই পাশে কর্নার দিয়ে দাঁড়াবে, আর মাঝখানে কিন্তু ফাঁকা থাকবে।
এবার যদি না নিয়ে যায়, এবার যদি না নিয়ে যায়, বুঝছো, মনে করো ওই লাগে ওই লেমন কথা হচ্ছে ওটা না, এবার যদি না নিয়ে যায় নৌকার আশেপাশে আসতে জীবন যতদিন না বাঁচে,
হেলানি দেওয়ার জন্য আর কি এই বাসগুলো লাগানো হয়েছে।
যতদিন না বাঁচে ততদিন নৌকার গায়ের কাছে আসবে না।
তো অনেক সুন্দর লাগছে। পিছন গলিটা একটু দেখে আসি আর কি। নৌকার কিন্তু ভিতরটা রং করা হয় না, আর ভিতরে কখনো রং করে নাই। আর ভিতরে কিন্তু আলকাতরা ব্যবহার করে, ঠিক আছে, আলকাতরা ব্যবহার করে, সাইডে কিন্তু রং করে, ঠিক আছে। এই যে পিছন গলি, পিছন গলিটা কিন্তু আরো অস্থির লাগতেছে। আমি পিছনে আসলাম এই কারণে যে এই সাইডটা একটু দেখাই, দেখছেন কতটা সুন্দর লাগতেছে।
দেখেন মালা দিছে, কাঠ দিয়ে তৈরি করছে মালা, অস্থির লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের নৌকার খেলা দেখেছেন নাকি এর আগে, এটাও জানাবেন। আর বিশেষ করে গাইস
28 এবং 29 তারিখ
এই দুই দিন ব্যাপী তো কিন্তু খেলা আছে, মানে এই খেলাটা হবে গাইবান্ধা বালাসির ঘাট, ওই ঘাটে কিন্তু খেলা ছাড়ছে
28 এবং 29 তারিখ।
তো আমার মনে হচ্ছে যে আমাদের নৌকাটা কিন্তু কালকে ছাড়বে এখান থেকে, রংপুর থেকে কিন্তু গাইবান্ধা যাওয়ার উদ্দেশ্যে নৌকাটি কালকে ছাড়বে। আর ওইখানে কিন্তু 2 দিন লাগবে যাইতে, তো তারপরে কিন্তু খেলা হবে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।